হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আনাসের নানু বাড়ি। এটা হচ্ছে নানু বাসার ছাদ। সকাল সকাল চলে এসেছি আমি আর আনাস রোদ পোহাতে। ভাবলাম একটু ভিডিও করে নিই। ছাদটা সুন্দর ইন্টেরিয়র করা, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আনাস এই যে আমার ছেলে, ও সকাল সকাল উঠে রোদ পোহাচ্ছে, শীতের সকাল। এটা উপরে আরেকটা ছোট ছাদ। পাশের বাসার গাছটা এই ছাদে চলে এসছে, সিমের গাছ। উপরের ছাদ থেকে ভিউটা নিচ্ছি। সো কেমন লাগলো আপনাদের জানা।